হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও রাধারানীর কৃপায় খুবই ভালো আছি। তো আজকে একটা তো স্পেশাল ডে আমার কাছে। দেখো দোকানে যাচ্ছি, কিন্তু বাইরের ওয়েদার পুরো মানে ভিজে স্যাঁতসেঁতে, খুব মেঘ করেছিল, তো দোকানে চলে আসলাম। আজকে একটু বেরোনোর প্ল্যান ছিল, আজকে একটা স্পেশাল ডে, তো সেই জন্য ভেবেছিলাম যে একটু বেরোবো, কিন্তু বাইরের ওয়েদারটা এতটাই খারাপ, দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, তো সেই ভয়ে আর প্ল্যানটা করতে পারছি। তো বলেই ফেলি, স্পেশাল ডে বলতে আজকে স্পেশ আজকে আমাদের অ্যানিভার্সারি, মানে সিক্সথ ইয়ার ম্যারেজ anniversary আজকে। তো সেই জন্য একটু ভেবেছিলাম যে সকালে উঠে একটু পুজো দিতে যাব, বাট দেরি করে ঘুম থেকে উঠেছি আর উঠেই চাটা খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে আর পুজো দিতে যাওয়া হয়নি। এবার দুষ্টু আর আমি একটু ঢং করে নিলাম, ওকে একটু আদর করে নিলাম। দুষ্টুর দুষ্টুমি এত বেড়ে গেছে, আমার সাথে এত দুষ্টুমি করে সারাদিন ধরে, তো এইভাবেই ওদের সাথে টাইমটা কাটিয়ে নিই, কারণ ওদের সাথে টাইম স্পেন্ড করতেও আমার খুবই ভালো লাগে। আর ঘুম থেকে উঠে তো শুধু একটাই বায়না, মা আমাকে সাজুগুজু করিয়ে দাও, আমার মাথার চুলটা আঁচড়িয়ে দাও, আমাকে টিপ পরিয়ে দাও, আমাকে হেয়ার ব্যান্ড পরিয়ে দাও। তাই ওদের পেছনে ওদেরকে সাজাতে সাজাতেই আমি অস্থির হয়ে যাই। আর যেহেতু সারাদিন আমাদের কোথাও বেরোনো হয়নি, তো রাতের বেলা দেখলাম ওয়েদারটা ভালো আছে, তো তাই বেরিয়ে পড়লাম একটু রাতের ডিনার করতে। তো আমরা সবাই বাইরে চলে এসেছি চারজন মিলে রাতের বেলা ডিনার করব বলে। তো ওখানে এসে একটুখানি ছবি টবি তুলে একটু ভিডিও টিডিও করে নিচ্ছি। আর এ দেখো কীরকম দুষ্টুমি করছে, বাইরে গিয়েও মানে ওর দুষ্টুমিটা কম হয় না, এত দুষ্টু হয়েছে ও। তো আমরা ডিনার করে নিচ্ছি, আর ডিনারের খাবারগুলো খুবই টেস্টি ছিল, মানে প্রত্যেকটা খাবারই ভীষণ টেস্টি ছিল। আর অনেকদিন বাদে সবাই মিলে একসাথে উইথ ফ্যামিলি বেরোলাম, তো ভীষণই ভালো লাগছে। শেষমেশ দিনটা বেশ ভালোই কাটলো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। Thanks for watching my video. Bye.